নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক হলো হর গৌরী পাইস হোটেল। শঙ্কর আর ঐশানীর জুটি দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সম্প্রতি 500 পর্ব পার করেছে ধারাবাহিকটি। তারপরেই এলো একটা খারাপ খবর, পাল্টে যাচ্ছে ধারাবাহিকের নায়ক শঙ্কর, আর সেই জায়গায় আসছে নতুন নায়ক। এই খবর প্রকাশ্যে আসতেই মন ভেঙেছে দর্শকদের। কিন্তু কেন ধারাবাহিক ছাড়ছেন রাহুল, সেই বিষয়ে অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হলে জানা গেল আসল সত্য। রাহুল বলেন, আমি জীবনে অনেক সিরিয়াল করেছি, তবে হরগৌরী আমার মনের খুব কাছের, আর শঙ্কর চরিত্রটাও। কিন্তু চিত্রনাট্যের স্বার্থে 15 বছর এগোবে গল্প, আর এখনই আমি বয়স্ক বাবার চরিত্রে অভিনয় করতে চাই না, তাই বাধ্য হয়ে ছাড়তে হলো। রাহুল আরও বলেন, শঙ্কর চরিত্রটা আজীবন আমার সঙ্গে থাকবে, খুব মিস করব। আরও বেশ কয়েকদিন আমার শুটিং বাকি আছে। যিশুদা আর নীলাঞ্জনাদির কোনো তুলনাই হয় না প্রযোজক হিসাবে। তো বন্ধুরা, বোঝাই যাচ্ছে খুব শীঘ্রই লিপ নেবে হরগৌরী। সেখানে শঙ্কর ঐশানীর মৃত্যু দেখানো হবে এবং তাদের সন্তানকে নিয়ে এগোবে গল্প।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।